আসসালামু আলাইকুম। আমাদেরকে এরকম আগে চারা করে নিতে হবে কলম বাঁধার জন্য। কলম বান্ধার গাছগুলো এরকম থাকবে, সতেজ থাকবে, যদি সবুজ অংশ থাকে। তারপরে এরকম গাছ আর এরকম ডাল নিতে হবে যদি ভালো জাতের, যেটা বানবো গুণাগুণ। এটা হচ্ছে আটি গাছ আর এটা হচ্ছে কলম, মানে এক কথায় এটা একটা মাল কমলা সাইন, ভালো জাত, উন্নত মানের। তারপরে কলম বানতে হবে এভাবে করে, গাছটাকে আগে কাটে নিতে হবে এভাবে করে, এভাবে করে করার পর তারপরে এই জিনিসটাকে এইভাবে করে খাস করতে হবে। খাস করার পর এই জিনিসটাকে আস্তে করে খালি ছালটা, আর কিছু না। তারপরে যে ডালটা থাকবে, ডালটা পুষ্ট ডাল নিতে হবে, ভালো ডাল নিতে হবে। তারপরে এভাবে করে এটা কাটতে হবে। কাটার পর আবার খাস করতে হবে এটা। খাস করার পর এই, এই জিনিসটাকে চেষ্টা করতে হবে এদের খাসের সাথে জয়েন্ট যেন লাগে। এই যে জিনিসটা আমি যেটা এই ডালটাকে যেটা ই করেছি আর এই ছালটার সাথে একসাথে একবারে মিলে গেছে, কিন্তু যখন এরকম পলিথিন থাকবে তারপরে এভাবে করে ধরতে হবে। এই যে এই হাতটা এভাবে করে ধরার পর এভাবে করে প্যাঁচ দিতে হবে, এই জন্য এইভাবে করে যেন বাতাস যেন না ঢোকে সুন্দর করে। আর চোখ গোনার চেষ্টা করতে হবে যেন চোখ গোনা আপনি ফাঁকা থাকে। দিয়ে এভাবে করে এই যে উপরে অংশ আছে এই উপরে অংশটাও ঢাইকে দিলে ভালো, এভাবে পচন লাগবে না। তখন এভাবে করে দিয়ে এভাবে করে দিয়ে এভাবে করে টান দিতে হবে। তারপর এরকম ক্যাপ দিয়ে এটা গরমের জন্য দেওয়ার জন্য যেন এটা বাষ্প হয়ে তাড়াতাড়ি জার্মিনেশন হয়, এভাবে করে বানিয়ে পঁচিশ দিনের মধ্যে এটা বোঝা যাবে আপনি কি অবস্থা হচ্ছে। তারপরে হলে ক্যাপ হলে তারপরে এপাশটা দেখাই হলে ওকে খুলে দিতে হবে জিনিসটা, হ্যাঁ ক্যাপটা খুলে দিতে হবে।
ক্যাপটা খুলে দিতে হবে। আচ্ছা, ওই গাছের বয়স কতদিন হলো কলম করা ওইটা?
এটা এক মাস কাছাকাছি।
এক মাসে খুশি চলে আসছে।
হ্যাঁ।
তো ঠিক আছে।